তেলে ভাজা তো বন্ধুরা অনেক খেয়েছেন, আজ আপনাদের জন্য ভিন্ন স্বাদের তেলে ভাজা নিয়ে এসেছি। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ যেটি দেখাবো হেলদি এবং টেস্টিও বটে। একদম আমার মেয়ের রিকোয়েস্টে এটা তৈরি হয়েছে। বেশ কয়েকদিন ধরেই সিঙ্গারা খাবো সিঙ্গারা খাবো করছিল, আর ও একটু সিঙ্গারা লুচি এসব খেতে পছন্দ করে। তা বাজারে আলুর দাম বেড়ে গেছে, আর একটা ছোট সিঙ্গারা কিনতে গেলেই ছ টাকা সাত টাকা, সেটা খেয়ে মন ভরে না। তাই ভাবলাম ঘরেই তৈরি করে নিই। আর ঘরে তৈরি করতে গেলে বা ঘরে তৈরি করলে তার মজাটাই আলাদা। তবে আজকে একটু ভিন্ন স্বাদের তৈরি করব। চলুন দেখা যাক কিভাবে তৈরি করি। এখানে ছোট এক প্যাকেট চাউমিন নিয়েছি। প্রথমে চাউমিনটা সিদ্ধ করে নিতে হবে। এই এক প্যাকেট চাউমিনে আমার বড় সাইজের ছটা সিঙ্গারা হবে। এক প্যাকেট চাউমিনটা নর্মাল চাউমিনের মতোই আমরা সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য এখানে জল বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো একটু নুন। একটু নুনটা আগেই দিয়ে দিয়েছি বন্ধুরা, একটু অয়েল। তাতে কী হবে, চাউমিনটা ভালো সিদ্ধ হবে, একটু নুনটা হবে। আর সিদ্ধ হয়ে গেলে একটার গায়ের সঙ্গে একটা লাগবে না, মানে আঠালো হবে না। খুব বেশি ফোটাবো না, এটা ফুটে উঠলে গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেওয়ার পর তারপরে জলটা ঝরিয়ে নিলেই চাউমিনটা একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। একটা যেমন তেলে, ওপরটা যেমন তেলে ভাজা, ভেতরটা কিন্তু একদম হেলদি। তা চাউমিনটা দেখুন ফুটে উঠেছে। এইবার আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে পাঁচ মিনিট রেখে দেবো, তারপর জলটা ঝরিয়ে নেব। ওদিকে সিঙ্গারাটা তৈরি করার জন্য বন্ধুরা একটু আটা মাখতে হবে। আপনারা এটা আটা কিংবা ময়দা যে কোনোটা দিয়েই তৈরি করতে পারেন, তবে ময়দা খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়, তাই আমি আটা দিয়েই তৈরি করব। এটা ভাবছেন কিসের গামলা? আমি লেবুর আচার তৈরি করেছিলাম, তা এই গামলাতেই আটাটা মাখছি। লেবুর একটা ফ্লেভার অয়েল আছে, বেশ ভালো লাগবে। এখানে পরিমাণ মতো কালো জিরে, নুন আর কারি পাতা কুচিয়ে দিয়েছি, তাতে সিঙ্গারার টেস্ট ভালো হবে। প্রয়োজন মতো আটা দিয়ে দিলাম। আটা দিয়ে এবার প্রয়োজন মতো নুন দিয়ে একটু একটু করে জল দিয়ে মেখে একটা সুন্দর ডো তৈরি করতে হবে। এই যে এটাকে লেবুর আচার তৈরি করেছিলাম, যে মশলা আছে আর যে তেলটা রয়েছে, আটাটা মাখলে বন্ধুরা তেলটা আটার মধ্যে চলে যাবে আর দারুণ একটা লেমন লেমন ফ্লেভার আসবে। আটাটা মেখে আপনারা দু থেকে কুড়ি থেকে অন্তত আধা ঘন্টা থেকে এক ঘন্টা অন্তত এই ডোটা তৈরি করে রেখে দেবেন। দেখবেন ভীষণ ক্রিপসি হবে খেতে। আর আটাটা অবশ্যই ভালো করে মাখতে হবে, আটা ভালো না মাখা হলে সিঙ্গারা কিন্তু খাস্তা হবে না। আমি ঢাকা দিয়ে এটাকে সরিয়ে রেখে দেব। এইবার এখানে একটা গোটা সিদ্ধ আলু নিয়েছি, এটা আমি ভাতে দিয়ে রেখেছিলাম। আজ কয়েকদিন ধরে আলু সিদ্ধ দিয়ে রাখি বন্ধুরা, সিঙ্গারা তৈরি করব, কিন্তু কিছুতেই আর পারি না, মানে বিকালে এনার্জি একদম সাথ দেয় না, এনার্জি থাকে না তৈরি করার। তা আজকে মেয়ে বলল মা তৈরি করো, তা ভাবলাম করেই ফেলি। তাই লেবুর আচারটা তৈরি করছিলাম, সেটা করার পরেই এটা তৈরি করলাম। তা একটা আলু আপনারা এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন, কারণ সিদ্ধ আলু সবসময় আঠালো হয়। আর এটা কিন্তু আমি তেলে ভাজবো না, একটা দারুণ ফ্লেভার হবে, দারুণ একটা হেলদি তেলে ভাজা হবে। তাই এটা আলুটা গ্রেট করে নেবেন এইভাবে। এইবার আমি যে চাউমিনটা সিদ্ধ করে রেখেছি, দেখুন একদম ঝরঝরে সিদ্ধ হয়ে গেছে। এখানে একটা কচি সাইজের শসা, এটাকেও গ্রেট করে নেব আলুর মতো। শসাটার যেন দানা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর শসা কচি শসা দেবেন। এক্ষেত্রে একটা কথা বলছি, এটা যেহেতু নিরামিষ কিচেন আর নিরামিষভাবেই সিঙ্গারাটা তৈরি হচ্ছে, তাই যারা অনিয়ন অর্থাৎ পেঁয়াজ খান তারা চাইলে আপনারা পেঁয়াজ কুচি দিতে পারেন, অপশনাল। শসাটা গুছিয়ে নেব। তারপর এর মধ্যে বন্ধুরা দেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কুচিয়েও দিতে পারেন, গ্রেটার দিয়ে গ্রেট করেও দিতে পারেন। আমি গ্রেটার দিয়ে গ্রেট করেই দিচ্ছি। কাঁচা লঙ্কা খুব বেশি দেব না, তিনটে কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। খুব ঝাল আছে, তিন থেকে চারটে দিয়ে দেব। দিয়ে এইবার যে লেমন কেটে রেখেছি, লেমন জুস একটু দিয়ে দেবো, মানে একটা লেবুর হাফ জুসটা দিয়ে দেবো। দিয়ে এবার বয়েলড গ্রেট করা আলুটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো এখানে একটু নুন দেবো। চাউমিনটা সিদ্ধ করা আছে নুন দিয়ে, কিন্তু আলুতে নুন দেওয়া নেই। এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দেবো। আপনাদের কাছে ম্যাগি মশলা না থাকলে আপনারা ভাজা মশলাটা দিতে পারেন, তবে ম্যাগি মশলা দিলে বেশি টেস্টি হয়। ম্যাগি মশলার আলাদা একটা ফ্লেভার আছে। আর এটা হচ্ছে সল্ট, মানে রক সল্ট বন্ধুরা। নর্মাল নুনটা দিইনি, যেহেতু এটা কাঁচা খাওয়া হবে সেই জন্য। এবার এমনভাবে মাখতে হবে যাতে ঘেটে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আলতোভাবে চাউমিন আলুটা এমনভাবে মাখতে হবে যাতে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়, কিন্তু ঘেটে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই চাউমিন সিদ্ধ মাখাটা অপূর্ব টেস্টি লাগে। আমার কাঠবিড়ালি তো শুধু শুধু অনেকটাই খেয়ে নিয়েছে, আমিও একটু খেয়ে দেখলাম বন্ধুরা, খুব ভালো লাগলো। তবে আমরা চাউমিন যে তেলে ভাজা করে খুব মশলা দিয়ে অনেক কিছু করে খাই, সেটা না খেয়ে এভাবেও কিন্তু খাওয়া যেতে পারে।
পুরটা আমার রেডি হয়ে গেছে। এইবার আটাটা ভালো করে মাখাও হয়ে গেছে। এই যে আটাটুকু নিয়েছে এর থেকে আমার ছটা ডো তৈরি হবে ছোট ছোট। দেখুন প্রত্যেকটা একই সাইজের হয়েছে। আর এখানে একটু প্রথমে আটা দিয়ে বেলে নেব। আটা দিয়ে বেলে নেওয়ার পর এখানে তিল দেবো, সাদা তিল। সাদা তিল আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী আর দেখতেও ভালো লাগে। যখন চপ সিঙ্গারাটা ভাজা হয় না, উপরে বেশ প্রিন্টের মতো থাকে সাদা সাদা, ভীষণ ভালো লাগে। দু সাইডেই একটু একটু করে তিল দিয়ে বেলে নেব। রুটিটা খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। তাহলে কি হবে, সিঙ্গারাটা খুব ভালো খাস্তা হবে, খেতেও ভালো হবে, মুচমুচে হবে। আর যদি বেশি মোটা হয়ে যায় তাহলে ভেতরে কাঁচা থেকে যাবে, ভালো ভাজা হবে না। আর বেশি পাতলা হলে সেক্ষেত্রে তেল ঢুকে যাবে ভেতরে, সেক্ষেত্রে তেল ঢুকে গেলে আমাদের শরীরের পক্ষে ভীষণ খারাপ হবে। তাই রুটিটা বেলার সময় কেয়ারফুলি বেলতে হবে, চারি সাইড যেন সমান থাকে। একদম নর্মাল রুটির মতোই হয়েছে দেখুন। এইবার এটা আমি দুটো ক্ষেত্রে দুভাবে তৈরি করব। আমি একভাবে তৈরি করব আর আমার কাঠবিড়ালি ও সুন্দর ডিজাইন করতে পারে, ও একভাবে তৈরি করবে। মানে ছটা সিঙ্গারা হয়েছে, তিনটে আমি আমার মতো করে তৈরি করেছি আর তিনটে ও ওর মতো করে তৈরি করেছে। তবে ওর ডিজাইনটাই বেশি ভালো হয়েছে, আপনারা দেখে বলবেন কার ডিজাইনটা বেশি ভালো হয়েছে। I hope ওরটাই বেশি ভালো হয়েছে। এবার এর মধ্যে বেশ পরিমাণ মতো একটু চাউমিনটা দিয়ে দেব। আরেকটা জিনিস আমি দিতে ভুলে গেছি বন্ধুরা, বাদাম ভেজে বাদাম মানে রোস্টেড বাদাম এর মধ্যে দিলে ভীষণ ভালো লাগে। আমার ঘরে ছিল কিন্তু আমি দিতে একদম ভুলে গেছি। যাই হোক, আপনারা যখন করবেন রোস্টেড বাদাম দিয়ে দেবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর এইভাবে দিয়ে দিলাম প্রথমে। তাহলে কি হবে, যদি কোথাও ফাঁকা থাকে তাহলে সেখান দিয়ে তেল ঢুকে যাবে, তাই তেলটা যাতে না ঢুকে সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। আর ভেতরে যদি তেল ঢুকে যায় একদম চুপচুপ করবে, সেটা খেতেও ভালো লাগবে না। এইভাবে একদম মোল্ড করে দিলাম, দিয়ে এখানে চারি সাইড মুখটা আটকে দেবো। দিয়ে এই মুখের উপরে কিন্তু একটা লবঙ্গ দিয়ে দেবো, তাতে কি হবে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। লবঙ্গগুলো ভারী সুন্দর লাগছিল জানেন তো, যখন মুখে পড়ছিল খাবার সময় ভীষণ টেস্টি লাগছিল। এমনিতেই আমি লবঙ্গ এটা খাই, মানে প্রায় সময় লবঙ্গ দারুচিনি এগুলো চিবাই, আমার ভালো লাগে খেতে, ভীষণ টেস্টি লাগছিল। তো আমি এইভাবে একটা তৈরি করে আপনাদের দেখালাম। এবার আমার কাঠবিড়ালি তৈরি করবে ও নিজের মতো করে। তা তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা গরমও হয়ে গেছে। একসঙ্গে তো অনেকগুলো ভাজা হবে না, ওই যে তৈরি করছে। আমাকে আবার বলছে তুমি কেন আমার ভিডিও করছো, রেগে গেছে। তাই ফুল ভিডিওটা আপনাদের দেখালাম না। এইভাবে ও নিজের মতো করে কাটছে। ও খুব সুন্দর সুন্দর ডিজাইন করতে পারে।
আমার ভীষণ লক্ষ্মী মেয়ে, আমার অনেক কাজ করে দেয়, দিন ভরে আমার সব কাজই ওই করে দেয়। আপনাদের কি এরকম লক্ষ্মী মেয়ে কারোর আছে? কমেন্টস করে জানাবেন। আর একটা জিনিস বন্ধুরা, চপ সিঙ্গারা ভাজার সময় কিন্তু গ্যাসের তেল প্রথমে ভালোভাবে গরম করে নিয়ে, বিশেষ করে সিঙ্গারা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, মিডিয়াম টু লোতে। তাহলে কী হবে, আস্তে আস্তে ভাজলে সিঙ্গারাটা খাস্তা হবে, আর বেশি হাই ফ্লেমে ভাজলে ভেতরে কাঁচা থেকে যাবে, খাস্তা হবে না। দেখবেন মিষ্টির দোকানে সিঙ্গারা ভাজে, আমি অনেকবার এটা ফলো করেছি, খুব আস্তে আস্তে কিন্তু সিঙ্গারাটা ভাজা হয়, একটু টাইম লাগে সিঙ্গারা ভাজতে, তাতে কী হয় সিঙ্গারাটা খুব খাস্তা হয়। বেশ কিছুদিন আগে, হয়তো মানে দিন কুড়ি আগে, আমার মেয়েকে নিয়ে যখন ব্যায়ামের থেকে আসছিলাম, বলছিল মা সিঙ্গারা খাবো। একটা মিষ্টির দোকানে একটা ছ টাকা দামের সিঙ্গারা, সে মনে হয় সেই কাগজের নিচেই পড়ে থাকে, এত ছোট। তো ওইগুলো খেয়ে ঠিক তৃপ্তি হয় না। হ্যাঁ, আর এই যে সিঙ্গারাটা হয়েছে, এটার মানে ওইটার দুটোর সমান একটা, আর ভেতরে যে পুরটা দেয়া আছে এটা খেলে অপূর্ব লাগে, সত্যি ভীষণ ভালো লাগে। আপনারা একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ টেস্টি লাগবে। তা এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব, তুলে একটা সাদা কাগজের উপরে রাখবো। এইবার বাকিটা ভাজবো। মেয়ে যেটা তৈরি করেছে আমি সেটা ভাজবো, ভেজে আপনাদের দেখাবো। দেখুন এই কাগজের পরে তুলছি, তাহলে এতে যে তেলটা থাকবে সেই তেলটা কাগজটায় শুষে নেবে। এই যে মেয়েরটা দিয়ে দিলাম, ওরটাও বিগ সাইজ হয়েছে, মানে অনেকটা করে পুর দিয়েছে, আর ওর ডিজাইনটা ভীষণ সুন্দর করেছে। আমার একদম গুণী মেয়ে, ভীষণ ভালো কাজের। তা এইভাবে আমি উল্টে দেবো, উল্টে এইভাবে দেব, কারণ তাহলে তেলটা ঢুকবে না। আর কিন্তু এটাকে প্রথমে এই সাইডটা, পেছন সাইডটা ভেজে নিতে হবে। পেছন সাইডটা ভেজে নিয়ে এইভাবে উল্টে দেবো, তাহলে তেলটা ঢুকবে না। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রাখবেন, ঠিক এইভাবে ধরবো, তাহলে ভেতরে যে তেলটা গেছে সেটা বেরিয়ে যাবে, সিঙ্গারার ভেতরে যাবে না। ঠিক এইভাবে ভাজতে হবে। দেখবেন কাগজে তুললে এতটুকু তেল নেই, কাগজে তুললে কাগজেই তেলটা শুষে নেবে। আর সিঙ্গারাটা কতটা খাস্তা হয়েছে দেখেই বুঝতে পারছেন। I hope. তো কেমন লাগলো আজকের এই সিঙ্গারার রেসিপি, চাউমিন সিঙ্গারার রেসিপি, বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনে নতুন আছেন, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। একটা লাইক, একটা কমেন্টস একটা শেয়ার করতে ভুলবেন না। এখানে দু টাকা দামের টমেটো সস একটুখানি দিয়ে দিলাম, কারণ আজকে আমি নর্মালি বাড়িতেই সস তৈরি করি, মানে যখন খাই তখনই। চাটনি টমেটোর বলুন, দই বলুন, ধনেপাতার চাটনি বলুন। তা আজকে এই দু টাকার একটা সস নিয়ে এসেছি, এটা দিয়ে সিঙ্গারা খাওয়া হবে। আর সিঙ্গারাটা এতটাই টেস্টি হয়েছে সেটা অন্য কিছু দিয়ে খাওয়ার প্রয়োজন পড়ে না। তিলগুলো দেখুন কতটা সুন্দর লাগছে। তা বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.